Hello student, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। West Bengal Council of Higher Secondary Education Vidyasagar Bhavan থেকে একটি নোটিশ চলে এসেছে তোমাদের এইচএস থার্ড সেমিস্টারের রেজাল্ট পাবলিকেশন নিয়ে। ওই এইচএস থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমাদের জানো থার্টি ফার্স্ট অক্টোবর তোমাদের রেজাল্ট বেরোবে। হয়েছে Press Conference এর দুপুর বারোটা থেকে দুপুর সাড়ে বারোটা থেকে Press Conference এ রেজাল্ট প্রকাশিত হবে এবং তোমরা মোবাইলের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পাবে দুটো থেকে। হয়েছে তোমরা কিভাবে এবার হচ্ছে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে, রেজাল্ট তোমরা কিভাবে দেখবে দেখো এখানে দেওয়া আছে, দেখো ইউআরএল দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটের মধ্যে তোমরা দেখতে পাবে H T T P S slash result dot W B dot gov dot ইনের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে। এছাড়াও W W dot results dot Shiksha ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। এছাড়াও W W dot TV nine Bangla dot কমে এবং W W dot TV nine Hindi dot com, W W dot news nine live dot কমের মাধ্যমে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও তোমরা যদি এগুলোর মাধ্যমে না দেখতে পারো, অবশ্যই অ্যাপগুলোর মাধ্যমেও তোমাদের রেজাল্ট দেখা যাবে। কোন অ্যাপের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখবে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো ডাব্লিউ বি সিএইচএসই রেজাল্ট বলে একটি অ্যাপ আছে। ওই অ্যাপটি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করলে ওখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। এছাড়াও দেখো টিভি নাইন নিউজ অ্যাপেরও মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। তাহলে বলে দিলাম তোমরা ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে রেজাল্টটা দেখতে পাবে কখন, দুটোর সময়। আর পেন Press Conference এর রেজাল্ট দেবে সাড়ে বারোটা থেকে। তাহলে কবে বেরোচ্ছে তোমাদের রেজাল্ট? থার্টি ফার্স্ট অক্টোবর হয়েছে, মনে রাখবে থার্টি ফার্স্ট অক্টোবর তোমাদের রেজাল্ট বেরোবে। তো এই ছিল নোটিফিকেশান, বিদ্যাসাগর ভবন থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।